মোবারক হোসেন প্রশ্ন করেছেন যে ধূমপান ছাড়তে কোন কোন কাজগুলো করা যায়। আহ, তো আসলে আহ, আহ, ধূমপান ত্যাগ করা কিন্তু কঠিন, কিন্তু অসম্ভব নয়। আহ, কিছু কার্যকরী উপায় যদি আপনি অনুসরণ করতে পারেন তাহলে অবশ্যই এই অভ্যাসটি থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। তো যেগুলো আমরা পরামর্শ দিয়ে থাকি তার মধ্যে একটা হচ্ছে যে আপনাকে আহ, মনস্থির করতে হবে যে আমি আসলে ধূমপানটা করব না। তো যেমন আহ, কারণ খুঁজতে হতে পারে আপনাকে, তারিখ ঠিক করতে হতে পারে কেন ছাড়তে চান, স্বাস্থ্য, পরিবার, অর্থ সাশ্রয় ইত্যাদি কারণগুলো আপনি খুঁজতে পারেন। এছাড়াও একটা নির্দিষ্ট দিন, যেমন হচ্ছে সামনে জন্মদিন বা হচ্ছে বিশেষ কোনো দিবস, স্ত্রীর জন্মদিন, সন্তানের জন্মদিন, এরকম ধূমপান ত্যাগের দিন হিসেবে কিন্তু আপনি বেছে নিতে পারেন। এছাড়াও পরিবার, বন্ধু বান্ধবদের আপনি জানাতে পারেন। এছাড়া প্রফেশনাল হেল্প যদি প্রয়োজন হয়, ডাক্তার বা কাউন্সিলর যারা আছে তাদের পরামর্শ আপনি নিতে পারেন। আহ, তাদের কাছ থেকে নিকোটিন রিপ্লেসমেন্ট থেরাপি, এনআরটি যেটাকে আমরা বলে থাকি, আহ, সেটা আহ, ব্যবহার করতে পারেন। যেমন হচ্ছে নিকোটিন গাম, প্যাচ ইত্যাদি কিন্তু ব্যবহার করা যায়। এছাড়াও অভ্যাস পরিবর্তন করতে হবে আপনাকে, যে স্থান বা কাজের সাথে ধূমপান জড়িত, আহ, যেমন চা বা কফি খেলে একটা হয়তো সিগারেট খেতে ইচ্ছে করে, সেটা আপনি এড়িয়ে চলতে পারেন। তো ধূমপানের ইচ্ছে হলে আপনাকে গাজর, আপেল, চুইংগাম এই যে আহ, বিকল্প যে কাজগুলো আছে, হাঁটাহাঁটি করা, ব্যায়াম করা, এই জিনিসগুলো কিন্তু আপনি আপনার বা মনের মধ্যে ঢুকিয়ে নিতে পারেন। এছাড়া আহ, স্বাস্থ্যকর বিকল্প হিসেবে আমরা বলে থাকি পানি পান করার কথা। ধূমপানের ইচ্ছে কমাতে কিন্তু পানি খাওয়াটা অনেকটাই নির্ভর করে। শ্বাস প্রশ্বাসের যে ব্যায়ামগুলো আছে, যোগ ব্যায়াম বা যে মেডিটেশন বলে থাকি, যেমন পাঁচ সেকেন্ড শ্বাস নেওয়া, পাঁচ সেকেন্ড ধরে রাখা, পাঁচ সেকেন্ডে ছাড়া। তো এই জিনিসগুলো কিন্তু আপনার ধূমপান কমাতে, মানে ধূমপানের অভ্যাসটি কমাতে সাহায্য করবে। এছাড়াও আহ, উম, আহ, বর্তমানে টেকনোলজির সাহায্য আপনি নিতে পারেন। কিছু অ্যাপস আছে যে অ্যাপসের প্রোগ্রেস ট্র্যাক করে আপনাকে এই ধূমপান ছাড়তে কিন্তু সাহায্য করতে পারে। আহ, এছাড়াও আপনাকে আহ, এমনও হতে পারে যে হয়তো একদিন ধূমপান করলেন না, আপনি আহ, নিজেকে আহ, সেটির জন্য পুরস্কৃত করতে পারেন। এছাড়াও আপনি লেগে থাকতে হবে। আসলে মানুষ আহ, একটা জিনিসের আহ, জন্য যদি আহ, তার সর্বোচ্চ এফোর্টটি না দেয়, সেটি থেকে কিন্তু বের হয়ে আসা মুশকিল। তো অবশ্যই আপনাকে সেটির জন্য আহ, লেগে থাকতে হবে। তবে একটা জিনিস আমি বলবো, হঠাৎ করে ছেড়ে দিলে আহ, কিছু সিমটম আপনার মধ্যে সমস্যাগুলো উম, কিছু দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, খিটখিটে ভাব। তো এই জন্য যদি এই সিমটমগুলো বেশি দেখা দেয় তাহলে অবশ্যই আপনাকে একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। তবে মনে রাখবেন যে প্রতিটি সিগারেট না খাওয়া আপনার জীবনের কিন্তু এগারো মিনিট বাড়িয়ে দেয়। এটি আমার কথা নয়, এটি ডাব্লিউএইচওর তথ্য। তো ধৈর্য রাখুন, আশা করছি আপনি অবশ্যই পারবেন। তো ভালো থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।